পর্যটন শিল্পকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রাজধানীর আফতাবনগর গেট সংলগ্ন এস আর ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বিডি এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন এভারগ্রিন ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান এবং বাংলাদেশ স্লিপার এসি বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম বাবু। এই সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন সেন্ট মার্টিন সিবিও ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কসিরউদ্দিন রাজু, সেন্ট মার্টিন ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম প্রধান জুয়েল, এস আর ট্যুরস অ্যান্ড ট্রাভেলস বিডি এর পরিচালক শাহ শান্ত, মোহাম্মদ বাহাদুর, এস এম ফরহাদ আহমেদ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। উল্লেখ্য যে এই টিকিট কাউন্টারের মাধ্যমে সারা দেশের যে কোনো প্রান্তে চলাচলরত এসি, নন এসি এবং স্লিপার বাসের টিকিট পাওয়া যাবে। পাশাপাশি যে কোনো ধরনের রিজার্ভ বাস, মাইক্রোবাস ভাড়াও পাওয়া যাবে। যাত্রী সাধারণগণের উন্নত সেবা প্রদানের লক্ষ্যে এই কাউন্টারটি যাত্রা শুরু করেছে বলে প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ জানান।